Saudi আরব থেকে পবিত্র হজ পালন শেষে দেশে ফিরেছেন তিয়াত্তর হাজার চারশো তিরানব্বই জন বাংলাদেশি হাজি। তবে হজ পালনের সময় সৌদি আরবে মারা গেছেন চৌচল্লিশ জন বাংলাদেশি। তাদের মধ্যে তেত্রিশ জন পুরুষ এবং এগারো জন নারী। সোমবার সাত জুলাই হজ পোর্টালে প্রকাশিত সর্বশেষ তথ্যে এ তথ্য জানানো হয়। চলতি বছরে বাংলাদেশ থেকে মোট সাতাশি হাজার একশো সাতান্ন জন হজে গিয়েছিলেন। যাত্রা শুরু হয়েছিল উনত্রিশ এপ্রিল এবং শেষ ফ্লাইটটি গিয়েছিল একত্রিশ মে। হজ অনুষ্ঠিত হয় পাঁচ জুন। হাজিদের ফিরতি ফ্লাইট চলবে আগামী দশ জুলাই পর্যন্ত। হজ শেষে দেশে ফেরা এই তিয়াত্তর হাজার হাজির মধ্যে সরকারি ব্যবস্থাপনায় ফিরেছেন পাঁচ হাজার সাত জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় ফিরেছেন বাষট্টি হাজার আটশো চোদ্দ জন। হজযাত্রী পরিবহনে কাজ করেছে তিনটি এয়ারলাইন্স। এর মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পরিবহন করেছে বত্রিশ হাজার দুশো বাষট্টি জন, সৌদি এয়ারলাইন্স ছাব্বিশ হাজার আটশো তেষট্টি জন এবং ফ্লাইনাস এয়ারলাইন্স আট হাজার সাতশো ছিয়াত্তর জন হাজিকে। ফিরতি হজ ফ্লাইট চলবে দশ জুলাই পর্যন্ত। মোট হজযাত্রী সাতাশি হাজার, ইতিমধ্যে ফিরেছেন তিয়াত্তর হাজার।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।